I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোর চেহারা দেখছিস, তোর সাথে কি আমার যায়?
দাঁড়াও, চলো আমার সাথে, এইখানে বসো। এই ফুলটা নাও, নিয়ে যেয়ে ওকে প্রপোজ করো, যাও।
তুই বলছিলি আমি তোর যোগ্য না, এখন আমি বলতেছি তুই আমার যোগ্য না। Do you marry me?
Marry you. ধন্যবাদ ভিডিও।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি ভেবেছিলাম আমার বন্ধুদের কোনো লাইন নেই, কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমার মনে হচ্ছে আমার বন্ধুদের 1%, 1.5% লাইন আছে। বন্ধু, তুই চিন্তা করিস না, তোর জন্য লাইন 1-1.5% আছে, লাগিয়ে থাক, লাইন লাগা, দেখবি হয়ে গেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।